রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থান বা সফরের সময় উভয় অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার বিশেষ মুয়াজ্জিন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সফরের পথ চলতে চলতে রাত হয়ে গেল। সাহাবাদের কেউ কেউ আরজ করলেন, ইয়া রাসূল, এখানে কোথাও রাত্রি যাপনের জন্য তাঁবু গাড়ার হুকুম দিলেই ভালো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভয় হচ্ছে ঘুম তোমাদের নামাজ থেকে উদাসীন করে না দেয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে ঘুম থেকে জাগিয়ে তোলার দায়িত্ব নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পেয়ে সবাই তাঁবু গেড়ে ঘুম গেলেন। এদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক সতর্কতার সাথে হাওদার কাঠের সাথে হেলান দিয়ে সুবহে সাদিকের অপেক্ষায় রইলেন। কিন্তু ঘটনাক্রমে এ অবস্থায় তার চোখ বন্ধ হয়ে এলো এবং গভীর ঘুমে এমন অচেতন হয়ে পড়লেন যে সূর্যোদয়ের আগে আর চেতনা ফিরে এলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে সর্বপ্রথম বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, তোমার দায়িত্ব পালনের কি হলো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি এমনভাবে ঘুমিয়ে পড়েছিলাম যে এমনটি তো আমার কখনো হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যখন ইচ্ছা তোমাদের রুহগুলোকে নিয়ে নেন, আবার যখন ইচ্ছা তা ফিরিয়ে দেন। উঠে আজান দাও এবং লোকদের নামাজের জন্য সমাবেত করো।